ঈদ মুবারক মানুষ তৈরি করেছে। ঈদ মুবারক কেন বলছিলাম? আমরা তো গোটা দেশের মানুষই বলছি এখন। শাশুড়ি জামাইকে ফোন দেয়, ঈদ মুবারক দেয়। আপনারাও বলেন ঈদ মুবারক বন্ধুদেরকে নিয়ে। আজ থেকে পঞ্চাশ বছর আগে ছিল কি ঈদ মুবারক? তৈরি করলে কে? আজকে তো আপনাকে সাক্ষী পাচ্ছি, পঞ্চাশ বছর বয়সী আপনি, আপনাকে বলছি পঞ্চাশ বছর আগে ছিল না। কিন্তু আর পঞ্চাশ বছর আগে যদি বলে কোনো আলেম ঈদ মোবারক বলা চলবে না, ওর মাথাও থাকবে না, মাথার চুলও থাকবে না, তখন বলবে কি জানেন, হাদিসে না থাকলে এমনি চালু হয়েছে। দাপটই আলাদা। আজকে তো সাক্ষী পাচ্ছি, পঞ্চাশ বছর আগে ছিল না, এখন চালু হয়েছে। বরং ঈদের সময় বলতে হবে কি, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। এটা সাহাবীরা বলতেন পরস্পরে, হাদিস তো সহিহ। ফতুল বাড়ি খুলুন আপনি, দুই নম্বর খণ্ডের পাঁচশো সাতষট্টি পৃষ্ঠার মধ্যে এই হাদিসটি নিয়ে আসছেন। সাহাবা একরাম পরস্পরে দেখা হলে বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে দিনটাকে কবুল করে নিন। কি সুন্দর দোয়া একটা। আপনি এটা বলেন। আপনারা দোয়া চাইলে বলেন ফি আমানিল্লাহ, বলেন না? এটা তো শরীয়ত এক একটা, দলিল নেই, কিন্তু শরীয়ত হয়ে গেছে। কি শরীয়ত হয়ে যায়নি এটা? যে দোয়া চাইলে এই যে দোয়া পড়তে হয় তা সেটা হলো কি ফি আমানিল্লাহ, এটা হয়ে গেছে না? ফি আমানিল্লাহ দোয়া কোথায় পেলাম? এটা দোয়া আকারে তৈরি হয়ে গেছে। সবাই বলে, আলেম, হুজুর, মুফতি, পীর, মাশায়েখ সবাই বলে ফি আমানিল্লাহ, কোনো দলিল নাই। আপনাদের শুনলে একটু আশ্চর্য হতে হয়, আপনি বিস্মিত হতে পারেন, তবে একটু খুঁজে দেখুন না, পাওয়া যাবে না। আরো অসংখ্য বিষয় আছে সমাজে চলছে, দলিল নাই।